হেডলাইট গার্ড, সেটা আমি নিজে নিজে তৈরি করছি।
তো গুগল থেকে একটা নির্দিষ্ট ডিজাইন আমার পছন্দ হয়,
তা আপনারা আপনাদের গাড়ির কালার অনুযায়ী এখানে স্টিকারের ধরনটা পরিবর্তন করতে পারেন। তো গত কিছুদিন আগে আমার বাইকে আমি আমার যে হেডলাইট গার্ড সেটা আমি নিজে নিজে তৈরি করছি।
আর সেই জিনিসটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। যেটা আমার আগে ছিল ওইটাও খারাপ না, ওইটাও ভালো লাগতেছিল, কিন্তু দীর্ঘদিন একটা জিনিস থাকলে এটা দেখতে দেখতে আর ভালো লাগে না। এই জন্য ভাবলাম যে নতুন কিছু করা যায় কিনা। তো গুগল থেকে একটা নির্দিষ্ট ডিজাইন আমার পছন্দ হয়, পরবর্তীতে ওই ডিজাইনকে আরেকটু মডিফাই করে আমি একটা কাগজে মেজারমেন্ট করে ওটা আঁকি, পরবর্তীতে ওই শেপটা আর কি এখানে লাগিয়ে দেখি কেমন লাগে। তো আমার কাছে খারাপ লাগে নাই। তারপর ভাবতেছিলাম এটা কি দিয়ে তৈরি করা যায়। ট্রাঙ্ক যে টিন দিয়ে বানায়, বড় ছোট যে ট্রাঙ্কগুলা, ওইগুলোর মধ্যে আপনার মোটা পাতলা টিন পাওয়া যায়। তো মোটা যে টিন ওইটা কিন্তু বেশ শক্তপোক্ত হয়ে থাকে, এই জন্য ভাবলাম যে ওইটা দিয়ে করা যায় কিনা।
তো শুরুতেই আমি হচ্ছে আপনার একটা টিনের দোকানে যাই, সেখানে গিয়ে তাদেরকে আমার এই ডিজাইনটা দেখাই। তারা মার্কার পেনের মাধ্যমে আর কি টিনের ডিজাইনটা এঁকে নেয়। তারপর সেই অনুযায়ী সুন্দর শেপে আর কি কেটে ফেলে। তারপর আর কি আপনার এঁকা বেঁকা ছিল সেটা সোজা করে নেয়। তারপর পুনরায় মেলায় দেখে যে ঠিক আছে কিনা। তারপর একটা প্রেশার মেশিনের নিচে রেখে এটা আপনার পরিমাণ মতো ব্যাকা করে, একটু বেশি ব্যাকা করে দিছিল, বলছিল যে আপনার পরবর্তীতে আপনি এটা সোজা করে নিতে পারবেন আপনার মন মতো। তো সেটা নিয়ে আমি সরাসরি গ্যারেজে চলে যাই। গ্যারেজে গিয়ে আমার আগের যেটা এটা খুলে ফেলি। তারপর আপনার এটা নাট দিয়ে লাগানো হয়। তো পরবর্তীতে আমি এটা স্টিকার করে নেই। আর স্টিকার করার পরের লুক হচ্ছে আপনার এটা, যেটা বর্তমানে দেখতেছেন।
এটা আপনি আপনার পছন্দ অনুযায়ী মোটা চিকন করতে পারেন, যে কোনো টিন ব্যবহার করে এটা বা অন্য কোনো মেটাল ব্যবহার করতে পারেন। তারপরে সুন্দর করে স্টিকার করে আপনার মতো করে মডিফাই করে নিলে এটা সহজ হবে। আর এটা আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা আর কি আমার আগের যে ইয়া ইয়া ছিল হেডলাইট গার্ডটা, ওইটারই ক্লাম, ওইটারই নাট নাটের সাথে আর কি আমি এটা লাগাই দিছি আর কি। এটা ফুটা করা হয়েছে আপনার জিনারি দিয়ে, হাতুড়ি দিয়ে পিটায় পিটায় ফুটা করা হয়েছে এই আর কি। যার কারণে আমার যদি আপনাদের আগের কোনো এ ধরনের ক্লাম না থাকে, শুধু এটা করলে কিন্তু আপনারা লাগাইতে পারবেন না। সেক্ষেত্রে আপনার সেম ডিজাইনের একটা ক্লাম বানাইতে হবে। এটা যে কোনো আপনার পাতলা বা আপনার পাতলা রড দিয়েও বানাইতে পারেন। এই হচ্ছে বিষয়। তো ওভারঅল এটা আমার কাছে খারাপ না, ভালোই লাগছে আর কি। তা আপনারা আপনাদের গাড়ির কালার অনুযায়ী এখানে স্টিকারের ধরনটা পরিবর্তন করতে পারেন।
তো এখানে কত টাকার স্টিকার লাগছে আমি যতটুকু করছি, আর এই স্টিকারটা হচ্ছে আপনার দুশো না তিনশো টাকা দিয়ে কিনছিলাম। তো এটা একশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি ওইখান থেকে ব্যাকা করে। আর এটা স্টিকার একশো, এটা নিচে হচ্ছে আপনার দুইশো না তিনশো টাকা জানি, মানে ওরা অল্প বিক্রি করে না, মোটামুটি একটা নির্দিষ্ট পরিমাণ কিনতে হয়। তারপরে এটা পঞ্চাশ টাকাতে আমার এই আরবি নামটা বা লোগোটা আমি এটা করছি। আর এটা হচ্ছে একশো টাকা, এটা থ্রি ডি, এটা বেশ ভালো। আর এটা হচ্ছে আপনার ত্রিশ টাকার যে আপনার ওই টায়ারের যে ইয়া স্টিকার বলে, ওই স্টিকারগুলো আর কি কেনা কেনা নিজের মতো করে মডিফাই করে। আর এটা অন্য আর এক জায়গায় ছিল, উঠে গেছে, তাই এখানে আর কি লাগাই দিছি। তো সব মিলিয়ে আপনার স্টিকার একটু বেশি পড়ছে। তো স্টিকার আপনার এটা মনে হয় তিনশো টাকা, একশো চারশো টাকা, এটা পঞ্চাশ আর তিরিশ, তো এই আর কি প্রায় পাঁচশো টাকার মধ্যে স্টিকার কমপ্লিট হয়ে যাবে আপনার এতটুকু জায়গাতে। আর নর্মাল স্টিকার আপনি দিতে পারেন, সেক্ষেত্রে একটু কস্ট কম আসবে, দেখা যায় আপনার একশো দেড়শো টাকার মধ্যে। তারপর আপনার এটাও যদি আপনি নর্মাল দেন সেক্ষেত্রে আরও কম আসবে। বাকি যেহেতু হেডলাইট এটা সামনে থাকবে, সেক্ষেত্রে এখানে কিপটামি না করাই ভালো। আর আমি এত কম দামে নিজের মতো করে বাজার থেকে না কিনে কী জন্য বানাইলাম সেটা আমি আগেই হয়তো বা বলছি। আপনার বাজারে প্রচলিত যে হেডলাইট গার্ড আমার একটা ভালো লাগে না, এই জন্য আর কি এই এগ্রেসিভ আপনার যে ডিজাইনটা এটা আমার কাছে বেশ ভালো লাগে, তাই নিজের মতো করে করে নিচ্ছি আর কি। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের Fzx বা বাইক রিলেটেড যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই বা ভিডিও করে দেখানোর চেষ্টা করব আর কি। সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য জাজাকাল্লাহ।